আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আদি যুগের গাড়ির নামে ইন্সুরেন্স বানাবো, তাই ইন্সুরেন্স কোম্পানিতে চলে যাব, গাড়ির নামে ইন্সুরেন্স বানাবো। দেখতে পারতেছেন আপনারা আদি যুগের গাড়ি। এখন আমি বাসা থেকে রওনা দিয়ে দিব, ইন্সুরেন্স কোম্পানিতে চলে যাব। আমি এখন এই দেখেন রওনা দিয়ে দিয়েছি। এই দেখেন কাতারের গ্রামগুলো কত সুন্দর গ্রামের রাস্তাগুলো। আপনাদেরকে বলাই হয়নি, আদি যুগের গাড়ি ওরা শখের বশতে রেখে দেয়। এই যে পিকআপটি আমি নিয়ে যাচ্ছি টয়োটা ব্র্যান্ডের, খুবই শক্তিশালী পাওয়ারফুল পিকআপটি। এই দেখেন আমি কিভাবে লাফাইতাছি। এই গাড়িটি এইগুলা রোডের জন্য নয়, এটা হলো মরুভূমির জন্য, পাহাড়ের জন্য। এইগুলা অনেক শক্তিশালী গাড়ি, এইগুলা রোডে দেখা যায় না। এইগুলা এখন খুব কম, হাজারের মধ্যে এক দুইটা পাওয়া যায়। এই দেখেন আমি চলে যাচ্ছি বাইপাস হয়ে। এই দেখেন ব্রিজের নিচ দিয়ে বাইপাস হয়ে বাইরে হয়ে চলে যাব সাহানিয়া হাইওয়েতে, দুক্কান হাইওয়ে যেটাকে বলে। আমি রায়ান থেকে যাচ্ছি, এর জন্য ডাইরেক্ট দুক্কান রোডে চলে যাইতে পারতেছি না। আমি রায়ান থেকে ওই রোডে বাইপাস হয়ে বাইর হতে হয় যদি সাহানিয়া যেতে হয়। এই দেখেন আমি বাইপাস হয়ে চলে আসছি দুক্কান রোডের মধ্যে। এই দেখেন আমার ডান পাশে বেনিহাজর, বাম পাশে ওয়াজবা। যারা রায়ান থেকে আসবেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। কাতারের মধ্যে যারা থাকেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। যারা রোড চিনেন না তাদের জন্য ভালোই হবে। এই দেখেন আমার বাম পাশে শেখের বাড়ি, কাতার প্রেসিডেন্টের বাড়ি, ডান পাশে বেনিয়া হাজর। এই দেখেন গাড়িটি অনেক লাফাইতাছে গাইস, অনেক শক্তিশালী গাড়ি। এইগুলা রোডের জন্য নয়, এগুলা পাহাড়ি রোডের জন্য অথবা বালির মধ্যে চালানোর জন্য। দেখেন আমার গাড়িতে একটি সমস্যা দেখা দিয়েছে, তাই আমি সাইড করে সমস্যাটি সমাধান করে নিলাম। এই দেখেন আবার আমি রওনা দিয়ে দিয়েছি। এই রোড হলো 100 স্পিডের, এই দেখেন বোর্ডে লেখা আছে। এইগুলা রোডের মধ্যে মোবাইল হাতে নেওয়া যাবে না, নয়তো ফাইন চলে আসবে। গাড়ির স্পিড যত থাকা দরকার ততই থাকতে হবে, নয়তো ফাইন চলে আসবে আপনার লাইসেন্সের উপরে অথবা গাড়ির উপরে।
আমি গাড়ির নামে ইন্সুরেন্স করব। যারা ইন্সুরেন্স করেন তারা ফুল ইন্সুরেন্স করার চেষ্টা করবেন, তাহলে ভালোই হয়। আমি আমার গাড়ি যেহেতু আদি যুগের গাড়ি, তাই হাফ ইন্সুরেন্স করব। এই দেখেন ডান পাশে আমার কাতার মহল। আমি কাতার মহল দুইটি ব্রিজের ক্রসিং করে ফেলছি। এখন সিধাই সিধাই যাব, আমি ডানে বামে কোথায় যাব না, সিধাই যাব। এই দেখেন আমার ডান পাশে কাতার মহলের মেট্রো রেল লাইন। এই কিছু সামনে শেষ হয়ে গেছে মেট্রো রেল লাইন, আর সামনে নয়। এখান থেকে মেট্রো ব্যাক করে। এইটা মরুভূমি এলাকা, কাতার মহলের পরে পুরোটাই হালকা মরুভূমি। এই দেখেন ডানে বামে মরুভূমি। আমি ডানে বামে কোথায় যাব না, সিধা চলে যাব। শাহানিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু শাহানিয়া চলে যাব। এই দেখেন আর একটা ব্রিজ আমি ক্রসিং করে ফেলেছি। এই দেখেন ডানে এখানে মেট্রো ব্যাক করে, মাটির নিচে সিস্টেম আছে। এখানে মেট্রো রেল লাইন শেষ। এই দেখেন আমি এখন চলে আসছি 120 স্পিডের রোডে। দেখেন আমার গাড়ি কিভাবে লাফাইতেছে। গাড়িটি অনেক স্পিডে, ক্যামেরা যখন চলে আসে রোডের মধ্যে ক্যামেরা ফিটিং আছে, তাই স্পিড কমিয়ে নেই। কিছুক্ষণ পর পর ক্যামেরা চলে আসে, বাম পাশে ফলো করেন, দেখবেন ক্যামেরা। এই দেখেন আমার সামনে বামে ক্যামেরা আছে। এই দেখতেছেন একটি খাম্বা আছে, খাম্বা এটাই হলো ক্যামেরা। কেউ ক্যামেরা বলে, কেউ রাডার বলে। দেখেন গাড়ির লাফানিতে মোবাইল এলোমেলো হয়ে যায়, তাই আবারও ঠিক করে নিলাম। এই দেখেন বাম পাশে ক্যামেরা, এই দেখেন কালো নিয়ে খাম্বা একটা দেখতেছেন, এটাই। এই দেখেন আরেকটা। যদি স্পিড লিমিট ক্রস করি তাহলে আমার গাড়ির নম্বরে ফাইন চলে আসবে, আমার ছবি সহ চলে আসবে, ভিডিও সহ চলে আসবে। তাই ক্যামেরা যখন চলে আসে তখন আমি স্পিডটা কমিয়ে নেই, তাদের লিমিটের ভিতরে চলে আসি।
6 লাইনের রোড, অনেক স্পিডের রোড। আমার ডানে বামে মরুভূমি। আমি সিধা সিধা চলে যাচ্ছি শাহানিয়ার দিকে। শাহানিয়ার পরে আপনি যদি সিধা আরও চলে যান তাহলে পাবেন দোকান। চলে আসছি। এই দেখেন আরেকটা ব্রিজ আমি ক্রসিং করতেছি। এই দেখেন আরেকটি ব্রিজ আমি ক্রসিং করতেছি। ব্রিজের নিচে দেখছেন ক্যামেরা, সব কিছু ফলো করে ওই দেশে গাড়ি চালাইতে হয়। আমি পাশাপাশি চলে আসছি। আমি যেখানে যাব ইন্সুরেন্স কোম্পানিতে, বেশ দূর না, আমি কাছাকাছি চলে আসছি, তাই আমি ডান পাশ নিয়ে নিলাম। ডান পাশ নিয়ে নিয়েছি, ডাইনের রোড নিয়ে নিলাম। আমি সামনে গিয়ে ডানে ঢুকবো, এর জন্যই ডান পাশে থাকতেছি। আপনারা সাথেই থাকুন। আমি চাইলে আমি যেখানে থাকি নিউ রায়ানে, সেখানেই গাড়ির ইন্সুরেন্স ঠিক করে নিতে পারতাম এবং গাড়ির পেপারসগুলো ঠিক করে নিতে পারতাম এক বছরের জন্য। যেহেতু আমি এখানে করি নাই, গাড়িটা তো আদি যুগের, এর জন্য এখানে করি নাই। এখানে আমার সমস্যা হবে না ভিতরে, তাই এখানে চলে আসছি, পরিচিত লোক আছে এর জন্য। দেখেন, এই দেখেন আমি শাহানিয়াতে চলে আসছি। আমার ডান পাশ বাম পাশ শাহানিয়া। এই দেখেন আমি ডান দিকে ঢুকে যাব। এই দেখেন সামনে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, ওইটা হলো শাহানিয়া পুলিশ স্টেশন। আমার সামনে হলো পেট্রোল পাম্প। এই দেখেন আমি চলে আসছি পেট্রোল পাম্পের সাথেই ইন্সুরেন্স কোম্পানি, গাড়ির A to Z paper সবগুলো এখানেই ঠিক করা হয়। এই দেখেন আমার সামনে একটা গাড়ি। এই দেখেন আমার 5 মিনিটও লাগে নাই, ওরা আমার গাড়ি চেক করতেছে। আমার গাড়ি চেকিং শেষ, অটোমেটিক মেসেজ চলে আসছে। আমি পেপারটা নিয়ে নিলাম অফিস থেকে। অফিসের ভিতরে ক্যামেরা করতে পারি নাই, দুঃখিত।
তাদের নিয়মের বাইরে আমি চলে যেতে পারবো না, তাই ক্যামেরা করি নাই। এই দেখেন, আমার সবগুলো ওকে করে আমি আবার আমার বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।